Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন দেখাতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। প্রথমে আমি উলের গোলাপি কালারের সুতো নিয়েছি এবং প্রথম লাইনে ঘর নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিলাম মোট তিনটা। এরপর বাম দিক থেকে সেই দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিলাম, ডান দিক থেকেও দুইটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। এরপর তিন নম্বর লাইনে আবারও তিনটা ঘর বরাবর তিনটা ঘর নিয়ে নিব। আর এখানে যে দ্বিতীয় নম্বর লাইনে দুইটা ঘর বাদ দিয়ে দুইটা ঘর করব সেটা এখন করে নিচ্ছি দ্বিতীয় নম্বর লাইনে। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর তিনটা ঘর করব এবং মাঝখানের ঘর বরাবর তিনটা ঘর করে নিব। তিনটা ঘর করার পর একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর করব। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে পরপর তিনটা ঘর করব। তিনটা ঘর করার পরে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর করব, আবারও একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর করব। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে যেখানে মাঝখানে একটা ঘর করেছিলাম সেই ঘর বরাবর একটা ঘর করব এবং তার দুই পাশ থেকে দুইটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব তিনটা। দর্শক আবারও বলতেছি, ঠিক মাঝখানে যে একটা ঘর আছে সেই একটা ঘর বরাবর একটা ঘর নেবেন এবং বাম দিকে ও ডান দিকে একটা একটা করে ঘর গ্যাপ দিবেন। এরপর সবুজ কালারের সুতো নিব। গোলাপি কালারের সুতো যেখানে শেষ হয়েছে তিনটা ঘর, তার বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো। মোট গ্যাপ ঘর সহ সবুজ কালারের প্রথম লাইনে ঘর হবে মোট গ্যাপ ঘর সহ পাঁচটা। অর্থাৎ প্রথমে দুইটা ঘর নিব, তিন নম্বর ঘরটা গ্যাপ দিয়ে আবারও দুইটা ঘর হবে। এরপর সবুজ কালারের দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিব, তিন নম্বর ঘর গ্যাপ, চার নম্বর ঘরে একটা ঘর দিয়ে পাঁচ নম্বর ঘরটা আবার গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর নিব।
এরপর সবুজ কালারের তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে, বেড়ে পরপর দুইটা ঘর নিব। তিন নম্বর ঘর গ্যাপ, চার নম্বর ঘরে একটা ঘর হবে, পাঁচ নম্বর ঘর গ্যাপ, ছয় নম্বর ঘরে একটা ঘর হবে, সাত নম্বর ঘর গ্যাপ, এরপরে আট এবং নয় নম্বর ঘরে দুইটা ঘর হবে। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ, একটা ঘর বাড়বে, বেড়ে পরপর দুইটা ঘর হবে। দুইটা ঘর হওয়ার পরে একটা ঘর অর্থাৎ তিন নম্বর ঘর গ্যাপ যাবে, চার নম্বর ঘরে একটা ঘর হবে। এরপরে পাঁচ, ছয় এবং সাত নম্বর ঘর গ্যাপ, আট নম্বর ঘরে একটা ঘর হবে, নয় নম্বর ঘর গ্যাপ, দশ এবং এগারো নম্বর ঘরে দুইটা ঘর হবে। এরপর পাঁচ নম্বর ঘর, পাঁচ নম্বর ঘরে একটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিব, একটা ঘর নিব। এরপর ছয় নম্বর ঘর, এরপর ছয় নম্বর ঘর, ছয় নম্বর ঘরে একটা ঘর হবে, একটা ঘর গ্যাপ, একটা ঘর। সাত নম্বর ঘরেও বাম দিক থেকে একটা ঘর হবে, একটা ঘর হবে না, আবার একটা ঘর। আট নম্বর ঘরে গিয়ে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে দ্বিতীয় নম্বর ঘরে একটা ঘর হবে, তারপরে মাঝখানের ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর হবে। তারপরের লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর হবে, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর হবে, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর হবে, আবারও একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর হবে। মোট চারটা ঘর হবে এবং তিনটা ঘর গ্যাপ যাবে। এবার লাস্ট লাইনে গ্যাপ ঘর বরাবর পরপর তিনটা ঘর হবে, অর্থাৎ একটা ঘর বাদ দিয়ে একটা, একটা ঘর বাদ দিয়ে একটা। এবার বাম পাশে যা করেছি ডান পাশেও ঠিক তাই তাই হবে, অর্থাৎ পরপর তিনটা ঘর হবে এবং মাঝখানের ঘরটা গ্যাপ যাবে। দুই নম্বর ঘরটা গ্যাপ যাবে এবং তিন নম্বর এবং এক নম্বর ঘরে ঘর হবে পরপর তিনটা।
এরপর মাঝখানের ঘর, অর্থাৎ সবুজ কালারের সুতো মাঝখানে যে গ্যাপ ঘর আছে সেই গ্যাপ ঘর থেকে এক দুই দুই ঘর বাদ দিয়ে তিন ঘর বরাবর একটা ঘর নিব এবং তার নিচে তিনটা ঘর নিব, বাম দিক থেকে একটা ও ডান দিক থেকে একটা ঘর করে বাড়িয়ে তিনটা ঘর নিব এবং লাস্ট ঘরে একটা ঘর হবে মাঝখান ঘর বরাবর। এরপরে নিচে চলে আসব, নিচের অংশে যেখানে সবুজের একটা ঘর আছে, মাঝখানের যে ঘরটা তার বাম দিকে একটা ঘর হবে এবং ডান দিকে একটা ঘর হবে এবং মাঝখানের ঘরটা গ্যাপ যাবে। এরপর দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে তিনটা ঘর বাড়বে, চার নাম্বার ঘর গ্যাপ যাবে, পাঁচ নাম্বার ঘরে একটা ঘর হবে, ছয় নম্বর ঘর গ্যাপ যাবে, সাত আট এবং নয় নম্বর ঘরে তিনটা ঘর হবে। দর্শক কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বেড়ে পরপর তিনটা ঘর হবে।
এরপর চার নাম্বার ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর হবে, আবার একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর হবে। এরপর চার নাম্বার লাইন, চার নাম্বার লাইনে বাম দিকে লেবেল সমান রেখে পরপর দুইটা ঘর হবে, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর হবে, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর হবে। অর্থাৎ প্রথমে যে ফুলের পাপড়িটা করেছিলাম গোলাপি কালারের, প্রথমে একদম সেই কোয়ালিটিতে হবে। এরপর মাঝখানের ঘরের কাজ, মাঝখানের ঘরে অর্থাৎ পাঁচ নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর তিনটা ঘর হবে এবং লাস্টে গিয়ে মাঝখান ঘর বরাবর একটা ঘর হবে। আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।